নিজের মতোই সুদীপার কাছে গলায় লকেট দেখেই সুদীপার পরিচয় জানতে পারল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্যর জন্য পরমার মনটা কুকাইতে থাকে, খারাপ কিছু হয়েছে কিনা এসব ভাবতে ভাবতে হঠাৎ করে আদিত্যকে ফোন করে পরমা এবং আদিত্য ঠিকঠাক মতো বাসায় পৌঁছেছে কিনা সেটা জানতে চাইলে আদিত্য জানায় যে রাস্তায় কিছু গুন্ডাদের সাথে তার মারামারি হয়েছে, তার জন্যই সে মাথায় একটু চোট পেয়েছে। এতে করে ঘাবড়ে যায় পরমা আর বলে যে সে কোন হসপিটালে আছে। ঠিকানা নিয়ে সেই হসপিটালেই ছুটে আসে তাকে দেখার জন্য। সেখানে এসেই দেখতে পায় সুদীপাকে। আদিত্য তখন বলে সুদীপাই তাকে এখানে নিয়ে এসেছিল এবং সুদীপাই বিপদে পড়েছিল, সুদীপাকেই সে বাঁচিয়েছিল, সে নিজেই তার ট্রিটমেন্ট করিয়েছে। তাই পরমা সুদীপাকে ধন্যবাদ জানায়। আর তখনই লক্ষ্য করে সুদীপার গলায় একটা লকেট, যেটা ঠিক তার লকেটের মতোই। হঠাৎ করেই সুদীপাকে সেই লকেটের কথা জিজ্ঞেস করলে সুদীপা জানায় এটা তার কাছে আছে তার ছোটবেলা থেকেই, এর ভেতরে তার নাম আছে। এটা শুনে চমকে যায় পরমা। ভাবতে থাকে তার মানে আমার কাছে যেই লকেট আছে তার মধ্যেও নিশ্চয়ই আমার নাম থাকবে, কিন্তু বাবা কেন আমাকে ওটা দেখতে দেয় না, কেনই বা আমাদের থেকে আড়াল করে রাখে, সেটা আমাকে এবার জানতেই হবে। সমস্ত ঘটনায় তখন সুদীপা খুলে বলে এবং বুঝতে পারে যে পরমা এটাই হচ্ছে তার যমজ বোন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের মতোই একটা লকেট সুদীপার কাছে দেখতে পেয়ে সুদীপার পরিচয় যেন জানতে পারে পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।